আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, ঘটনা একটু উল্টো দিকে ঘুরে গেল। এটা আসলেও কখনো কিন্তু হওয়ার কথা ছিল না। এই যে কামটা যে ঘটলো, বলবেন ওহাব ভাই কি ঘটছে? শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে চলে যাওয়ার পর আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে যেই সমস্ত অভিযোগ আনা হয়েছে যে তিনি শেখ হাসিনার পক্ষে কাজ করতেছেন, আওয়ামী লীগকে তিনি ফিরাতে চান, অনেক অনেক ধরনের অভিযোগ তোলা হয়েছে। আজকে সেই শেখ হাসিনার সাথে সম্পর্ক ছিন্ন হয়ে গেছে ওয়াকারুজ্জামান সাহেবের। বলবেন কি ঘটছে? ভিডিওটি একটু পরিপূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন। তিন মিনিট পর থেকে আমরা একটা এক্সক্লুসিভ অডিও ক্লিপ আপনাদেরকে শোনাবো। এই অডিও ক্লিপটি শোনার পর আপনাদের মনে অনেক ধরনের প্রশ্ন ক্লিয়ার হয়ে যাবে এবং অনেক অজানা কিছু জানতে পারবেন। সম্পর্কের ভিতরে টানাপোড়েন চলতেছে, সম্পর্ক বদলে গেছে একটি কল রেকর্ডে, বুঝছেন? এবার একটু রাজনীতির পানি অন্যদিকে ঘুরবে, তো সেই কল রেকর্ডটি একটু শুনবেন। তার আগে আরও মোটামুটি দশ বারোটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন আছে, আমি একটু দ্রুত আপনাদের মাঝে কাভার করতে চাই। আমাদের ভারতেকে তো বাম্বু দিয়ে দিছে যুক্তরাষ্ট্র, এমন বাম্বু দিছে আপনারা শুনলে একটু খুশি হয়ে যাবেন। এবং সেই সাথে আমাদের ডক্টর ইউনূস সাহেবের যে সরকার যারা আছে আইন প্রশাসনে, তারা কি করতেছে এটা দেখলে রাগ কন্ট্রোল করতে পারবেন না। তো অনেকগুলো প্রতিবেদন আছে, একটু সাথেই থাকেন। চ্যানেলে নতুন হলে একটু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যাদের হাতে সময় কম, ভিডিওটি টেনে শেখ হাসিনার অডিও কল রেকর্ডটি একটু সামনে থেকে শুনে নেবেন। চলেন আমরা শুরু করছি। আমাদের জামাত ইসলামের আমির তিনি বলছেন যে ক্ষমতায় গেলে নারীদের কর্মঘণ্টা কমিয়ে দেব, পাঁচ ঘন্টা করবে আট ঘন্টার কাছে। এটা কি আসলেও গুড সিদ্ধান্ত নাকি ব্যাড সিদ্ধান্ত? আপনারা একটু কমেন্ট করে জানায়েন। এবং সেই সাথে এনসিপিকে যে শাপলা প্রতীক নিয়ে এত ধরনের তর্ক বিতর্ক হচ্ছে, এনসিপি বলতেছে আমরা শাপলা প্রতীক নিয়েই মাঠে নামবো। এনসিপিকে অন্য প্রতীক দিয়ে এ সপ্তাহেই গণবিজ্ঞপ্তি দিবে ইসি সচিব, এই কথাটা বলছেন। এখন আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, আপনারা কি মনে করেন যে এনসিপির শাপলা প্রতীকটি দেওয়া উচিত? একটু কমেন্ট করে জানায়েন। এবং সেই সাথে আপনারা দেখছেন যে শেখ হাসিনার উন্নয়ন উন্নয়ন, রাজধানীর ফ্লাইওভারে এই যে বিয়ারিং প্যাডের যে অবস্থা, যেটা খুলে পড়ে আমাদের একজন ভাই মারা গেছেন, আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুক, জীবনের নিরাপত্তা কই? তো এই জিনিসগুলো নির্মাণে কোনো ঘাটতি আছে কিনা এটা চেক করার জন্য হাইকোর্টে রিট দাখিল করা হয়েছে এবং হাইকোর্ট এটা অনুমোদন দিয়েছেন। এবং সেই সাথে সুষ্ঠু নির্বাচন উপহার দিতে সরকার প্রস্তুত, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এই কথা বলছেন। কিন্তু আপনার যে কর্মকাণ্ড, যে অভিযোগগুলো আপনার নামে উঠতেছে, আমার তাতে মনে হয় না যে সুষ্ঠু নির্বাচন আপনারা দিতে সক্ষম হবেন। আপনারা কি মনে করেন এই যে ছাব্বিশে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হওয়ার কথা হচ্ছে, এটা কি সুষ্ঠু হবে? একটু কমেন্ট করে জানান। এবং সেই সাথে আরও একটা প্রতিবেদন আপনাদেরকে দেই, এটা দেখলে মাথা গরম হয়ে যাবে। বিআরটিসির পাঁচশো আটষট্টি কোটি টাকা আত্মসাৎ, সালমান এফ রহমানের নেতৃত্বাধীন আইওএফ এর বারো জনকে জামিন দিয়েছে আদালত। সুবহানাল্লাহ কইতেন না?
এই যে সালমান এফ রহমানের সাথে সম্পৃক্ত করে এত টাকা লুটপাট করার পরও তাদেরকে আদালত জামিন দিচ্ছে। এই হচ্ছে আমাদের বর্তমান সরকারের অবস্থা। তো যাই হোক, আরও প্রতিবেদন আছে ভারতকে আসলে কি কথাটা আসলে ডোনাল্ড ট্রাম্প বলছে, ভারতের মোদির যে পায়জামা গরম করে দিছে, আপনারা খুশি হয়ে যাবেন। একটু বলতেছি যে হাত করা পরিয়ে চুয়ান্ন জন ভারতীয়কে দেশে ফেরত পাঠালো যুক্তরাষ্ট্র, হাত করা পরায়া ভারতে পাঠায় দিছে। যা, এত মোদির বন্ধু ভারতের সাথে এই কাজটা যে করলো, আবার শুল্ক বাড়াইতেছে, কত ধরনের কাণ্ড কারখানা করতেছে যুক্তরাষ্ট্র, ভারত একেতে সব স্বীকার করে নিতেছে। কি করবে, হাসিনার এনে বিপদে পড়ছে না, বোঝেন নাই? তো চলেন, আরো অনেকগুলো প্রতিবেদন আছে। আমরা আগে শেখ হাসিনার সেই সেনা প্রধানকে নিয়ে যে কল রেকর্ডটি সবকিছু আওলায় ঝাওলায় দিছে, সেই কল রেকর্ডটি একটু শুনে আসবো, তারপরে আরো কিছু গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলেন কল রেকর্ডটি শুনে আসি,
টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ, কাশিয়ানী, মুকসুদপুর, কোটালীপাড়া সকলের বিরুদ্ধে মামলা, দশ হাজার নেতা কর্মীর বিরুদ্ধে মামলা দিয়ে একেবারে সে জায়গাটা শূন্য করার চেষ্টা করলো।
শুনতে থাকেন। বাহ,
কেন? অপরাধ টিকা তাদের, এখানে গুলি করে তাদের মারতে পারলো। আর এখানে যখন যারা এইভাবে অপরাধ করে, মানুষকে প্রকাশ্যে পিটিয়ে পিটিয়ে হত্যা করে, যখন প্রকাশ্যে মেয়েদের উপরে পাশবিক অত্যাচার করে, কিন্তু ওয়াকার সাহেব তার মেয়ে আর বউয়ের সাথে যদি এরকম হতো সে কি করতো তাহলে?
আল্লাহ আল্লাহ, কেমনে পারে একটা মানুষ।
বা সেনাবাহিনী যারা সদস্যরা আছে, ডিপ্লয় করা আছে সেনাবাহিনী, পুলিশ বাহিনীর সদস্য ডিপ্লয় করা আছে, তারা কি কখনো এই কথাটা চিন্তা করেছে যে এই যে নারীদের উপর পাশবিক অত্যাচার, পিঠে পিঠে মানুষ হত্যা, শিশু হত্যা, একটা তেরো বছরের ছেলেকে গ্রেপ্তার করে নিয়ে তার বিরুদ্ধে মামলা দিয়ে দেয়, চোদ্দ বছরের ছেলে তাকে ধরে নিয়ে যায়, তার বিরুদ্ধে মামলা।
শুনতে থাকেন। বাহ, আল্লাহ আল্লাহ,
দু হাজার চব্বিশ সালের পনেরোই ফেব্রুয়ারি থেকে যত হত্যাকাণ্ড ঘটেছে তাদের সবাইকে দায় মুক্তি দেওয়া হয়েছে, কারণ তাদের বিরুদ্ধে কোনো বিচার হবে না।
কেমনে পারে একটা মানুষ। শুনতে থাকেন।
তারা জুলাই হিরো।
বাহ,
জুলাই হিরো কারা? সব বাড়ি ঢুকে ঢুকে লুটপাট যারা করেছে, যারা মানুষ হত্যা করেছে, মেয়েদের রেপ করেছে, পুলিশ হত্যা করেছে, এই পুলিশ হত্যার জীবনে বিচার হবে না, তার স্বজনরা কেঁদেই মরবে, কারণ এরা তো জুলাই হিরো।
আল্লাহ আল্লাহ,
মানুষ মেরে, পুলিশ মেরে পা বেঁধে ফ্লাইওভারে ঝুলিয়ে রেখেছে, আওয়ামী লীগ নেতা কর্মীকে মেরে গাছের সাথে ঝুলিয়ে রেখেছে।
কেমনে পারে একটা মানুষ। শুনতে থাকেন।
এই যে পাশবিক নির্যাতন এবং এই যে হত্যাকাণ্ড, খুনি, খুনিরা হয়ে গেছে জুলাই হিরো।
বাহ।
আর অপরাধী কারা? সব আওয়ামী লীগ।
প্রিয় দর্শক মণ্ডলী, একটা মানুষ কেমনে পারে এত এত মিথ্যা কথা বলতে? তার কি আসলেও দেশের প্রতি একটু মায়া আছে বলে আপনারা মনে করেন? একটু কমেন্ট করে জানান। এবার আচ্ছা, ইসরায়েলের যিনি প্রধানমন্ত্রী আছেন নেতানিয়াহু, তাকে অধিকাংশ ইসরায়েলি এখন প্রধানমন্ত্রীত্বে চাচ্ছে না, এরকম একটা প্রতিবেদন আমার দেশ পত্রিকা করেছে। এবং সেই সাথে যারা মনে করেন যে শেখ হাসিনা ফিরবে, রাজপথ কাঁপবে এবং আপনারা আপার জন্য বসে আছেন, আওয়ামী লীগ ফিরবে, এটা হয়তো হতে পারে পাঁচ দশ বছর পরে হবে, এটা অবিশ্বাসের কিছু নাই। একটা দল কখনো নিশ্চিহ্ন হয়ে যায় না, ষোলো বছরে বিএনপি নিশ্চিহ্ন হয় নাই। তবে আওয়ামী লীগের কার্যক্রম একটু খারাপ গেছে, এই জন্য তারা আরও একটু বেশি দিন হয়তো তাদের সাফার করা লাগবে। কিন্তু অনেকেই এটা মনে করেন যে শেখ হাসিনা ফিরবে। তাদের উদ্দেশ্যে আমাদের আমার দেশ পত্রিকার যিনি সম্পাদক আছেন তিনি বলছেন যে আপা আর ফিরবে না, কখনোই ফিরে আসবে না। তো যারা স্বপ্ন দেখেন এই স্বপ্ন দেখাটা অন্তত বাদ দেন। আচ্ছা, যত ঘোষ নন্দ, যত দোষ নন্দ ঘোষ, বিএনপি করলেই সহি আর জামাত করলে ভুল, তাই না? হ্যাঁ, ঘটনা তো এরকম ঘটছে। আজকে এমন একটা বার্তা আমি আপনাদেরকে দিব, কোনো দলমত নির্বিশেষে যেটা ভুল সেটা ভুল, যেটা ঠিক সেটা ঠিক, সেটা জামাত বললেও বিএনপি বললেও, আমারে আবার কেউ ভুল বুঝেন না, বুঝছেন? ঘটনা যেটা ঘটছে আপনারা দেখছেন যে জামাত ইসলামের কিছু নেতাকর্মী বলছিল যে জামাত ইসলামে ভোট দিলে জান্নাত পাবেন। আমির হামজা তো মাঝে মাঝেই বলে যে জামাতরে যদি ভোট দেন আপনি পনেরো কোটি মানুষের নামাজের সওয়াব পাবেন, অনেক ধরনের কথাবার্তা বলে। তো এইদিকে ধানের শীষে ভোট দিলে জান্নাত পাবেন এরকম একটা কথা বলছে কুমারখালী পৌর বিএনপির সভাপতি মনোয়ার হোসেন। তিনি এই বার্তাটি দিয়েছেন যে ধানের শীষে ভোট দিলে জান্নাত পাবেন। তাহলে এটা নিয়েও সমালোচনা হওয়া দরকার। কারে ভোট দিলে জান্নাত পাবেন না পাবেন সেটা তো আল্লাহ ভালো জানে। ভোট দিলে জান্নাত পাবেন এরকমটা বলা এটা কত ধরনের ঘাউরামি, এটা আমার বুঝে আসে না। সেটা যে দলই বলুক, বিএনপি বলুক, আওয়ামী লীগই বলুক, আর জামাত ইসলাম বলুক, এনসিপি বলুক, এই এরা ইসলাম রে ভিতরে কেন টানে? মানে জান্নাত কি মামুর বাড়ির আবদার, ভোট দিলেই জান্নাত, মাশাআল্লাহ। মানে যে কি একটা অবস্থা, আপনি কি বলবো, রাজনীতি কত উঁচু পর্যায়ে চলে গেছে দেখেন, ভোট দিলেই জান্নাতে যাবেন কনফার্ম। তো যাই হোক, এগুলো আসলে করা আমার মনে হয় না উচিত, বলা উচিত না, করা উচিত না। দলীয়ভাবে এটাকে আসলে একটু কড়া নজরদারি করা উচিত বলে আমি মনে করছি। প্রিয় দর্শক মণ্ডলী, এই তো মোটামুটি আজকের প্রতিবেদন ছিল। সবচেয়ে যে কষ্ট লাগছে আমার যে প্রতিবেদনটি শুনে, যে সালমান এফ রহমানের নেতৃত্বাধীন যে বারো জনের জামিন হয়েছে, পাঁচশো আটষট্টি কোটি টাকা আত্মসাতের অভিযোগ ছিল, তাদেরকে আদালত মুক্ত করে দিয়েছেন, এটা আসলেও দুঃখজনক। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।